Hello বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব সহজেই পটল আলু দিয়ে কাতলা মাছ কিভাবে রান্না করবেন চলুন দেখে নিন। প্রথমে মাছের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এতে মাছগুলো দিয়ে দিলাম। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়ে লাল করে ভেজে নেব। পটলগুলো হালকা ছাড়িয়ে আড়াআড়িভাবে কেটে তেলে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখব। এরপর ওই তেলে এক চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটু ভেজে নিয়েই এতে একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল করে ভেজে এতে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। এরপর একে একে একটা টমেটো কাটা, পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে দুটো মাঝারি মাপের আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো সামান্য সিদ্ধ হয়ে এলে এতে ভেজে রাখা পটল দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোল ভালোভাবে ফুটে উঠলে এতে ভেজে রাখা মাছ দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি পটল আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।